গাইস আমরা এখন পিকনিক করবো, তার জন্য বক্স এসেছিলাম, দেখতে পাচ্ছ দেখো। চলো আবার বাড়ির ছাদে যাই, দেখা হচ্ছে। সো হ্যালো গাইস, তো তোমরা কেমন আছো? আশা করি অনেক বেশি ভালো আছো। তো গাইস তোমাদেরকে বললাম ছাদে আসি দেখাবো, তো ঠিক নিয়ে ভিডিওটা করা নাই, মনে হয়নি। হাট বাজার তো সব করলাম। দেখো বাল্ব রোড বাল্ব আছে, আবার দেখো বক্স আছে, দেখো বক্স আছে, ডিজে আলো আছে, এদিকে সব দেখ ব্লুটুথ কানেক্ট, এটা এমনি দেখ, এটা ব্লুটুথ কানেক্ট ছোটো, তার জন্য। তো আমরা সব পিকনিক করার লোকজন সব গাছে গেছে। দেখো একজন ছোট্ট পোলাপান মোবাইল টিপছে, দেখো এই দেখো। তো
ভিডিওটা লাইক করে দিও।
গাইস তো দেখতে পাচ্ছ আমাদের গাইস, তো আমরা বিকালে গানটা দিয়ে চলে আসলাম, আমরা এখন গান বাজাচ্ছি। তো আমাদের খুব খুব বিশাল আনন্দ হচ্ছে, বিখ্যাত আনন্দ, এরকম আনন্দ আমার জীবনেও খেয়ালে হয়নি।
গানটা বাজাবো দেখেন।
তো আমার এখন গাইস তো রাতের বেলা গেছি, তাও ক্যামেরাটা ভালো দিচ্ছে না। দেখো আমাদের শোয়ার জায়গা, কত ভিতরে ল্যাপ কাটা আছে, ওই দেখো দেখতে পাচ্ছ, এই দেখো তাম্বু ব্ল্যাঙ্কেট, এই দেখো সব, হ্যাঁ ডিজে লাইট, দেখো, হ্যাঁ দেখছো।
লেফট নাই, ব্ল্যাঙ্কেট আছে, ব্ল্যাঙ্কেট ব্ল্যাঙ্কেট বলতে পারো। এটা আমাদের রড লাইট।
এখন এখন গান বাজাচ্ছে না, মানে নামাজ পড়ছে সব, তার জন্য এই ফাঁকেই আমি ব্লগটা করে ফেললাম।
নামাজ পড়ছে।
এই দেখো সব,
নামাজ পড়ছে চোখে বাড়তে। इधर जल्दी आओ।
দেখো দেখ আমাদের এটা।
हुक्का हुआ सचिन तुम वापस लौट आओ।
কই ডাক্তার আব্দুল, আব্দুল ডাক্তার গেছে না?
हाँ
আব্দুল আব্দুল্লাহ হারিয়ে গেছে।
सजीव तुम वापस लौट आओ, घर तोड़ के तुमको
আব্দুল্লাহর কাজ
ভিডিও করছিস?
वापस ले आएगा।
হ্যালো গাইস, দেখেন আমি তাঁবুর ভিতরে।
তাঁবুর ভেতরে শুয়ে আজকে শৌকে শাল বানিয়ে ফেলবো আজকে।
হ্যাঁ घर के अंदर हम, हेलो गाइस, घर के अंदर हम ना
সকাল থেকে শিয়াল শিয়াল হয়ে
হাম
মানে ঘরের মধ্যে আমি আমার মধ্যে আমার উপরে ঘর।
হিন্দি
ঘরের মাধারে, ঘরের মাদার, ঘরের গাইস, ঘরের মাদারকে।
গাইস শুটার দেখুন, আপনারা দেখেননি।
হ্যালো গাইস, আজকে যাচ্ছি
গাইস মানুষ দেখেননি, দেখুন
দেখেন আমি একটা মানুষ।
গাইস কমা বক্স
দাতলা খুব ফেরদৌস।
ফেরদৌস দেখেননি।
তো তোমাদের নাম গেলে একে একে বলো দিনে।
ফেরদৌস মন্ডল।
আর তোমার নাম?
ফেরদৌস জোহান মন্ডল, শেহরুল দাস।
তুই তুই বলার দরকার কি?
হ্যাঁ তুই বলছিস কেন? আমার আমার আমাকে বলতে দেন।
আর এটা
শাহরুল মন্ডল আমার নাম।
এটার এটার আমার নাম
সাব্বির মন্ডল, তিন মন্ডল,
আবু সামাদ bulaq,
Abusama Mondal, Abusama bulaq.
blog.
Abu Samad bulaq.
ঠিক আছে গাইস, তো আবার খাওয়ার সময় দেখা হচ্ছে, চলো গাইস।
বুলক না মারু।
তো আমরা এখন খাতে বসে গেছি, দেখতে পাচ্ছ তো মাংস টাংস সব আছে বাটিতে, দেখো দই মিষ্টি ডাল, দাদা মন এটা ভাপ উঠছে দেখো।
তাহলে খাবি না কি করবি?
তো খাওয়ার পর আবার দেখা হচ্ছে।
গাইসকে দেখাবে না। সবাই খাতে লেগেছে আর ও খাতে লেগেছে।
তো গাইস তো আমাদের খাওয়া দাওয়া শেষে তো আমরা video বানাচ্ছি। তো তো আমরা শুয়ে পড়েছি এখন, দেখতে পাচ্ছ তো নটা বেজে গেছে। তো পুলিশ মুলিশে বকবে বলে তাই বন্ধ করে দিলাম।
এই এই বক্সের পিসটা ঢাকলে দে।
তো আমরা দেখো দেখতে পাচ্ছ সব শুয়ে পড়লাম। তো তোমরা ফুল video দেখতে পাবে, খুব আনন্দিত হবে। আমি আজকে খুব খুশি আবার, তো আমাদের বিশাল খুশি হয়েছে। তো আবার কি বললাম কি বললাম ভুলে গেলাম।
খাওয়া দাওয়া।
তো খাওয়া দাওয়া তোমরা সব video ভিডিওটা ফুল পেয়ে যাবে, দেখলে তোমরা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবে। আর ভালো থেকো, সুস্থ থেকো, আসসালামু আলাইকুম।